হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি দ্বিতীয় পর্যায়ে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন ও কিভাবে আবেদন করলে আপনারা দ্বিতীয় পর্যায়ে চান্স সহজ হবে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে আলোচনার শুরুতেই ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিকের আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পর্যায়ের আবেদন নয় সাত দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে এবং এগারো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। তো এই সময়ের মধ্যে অবশ্যই আপনাদের আবেদন করতে হবে। তো এবার কথা হচ্ছে যে কারা কারা আপনারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। তো আমরা যদি ভর্তির নীতিমালাটি লক্ষ্য করি তো তাহলে আমরা দেখতে পাই যে এখানে তিন দশমিক দুয়ে তারা একটি কথা উল্লেখ করেছে যে ভর্তির সকল কার্যক্রম ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে শুরু করে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। বর্ণিত সময়ের মধ্যে অনলাইন আবেদন ফর্মে প্রদত্ত পছন্দ ও মেধার ভিত্তিতে নির্বাচিত শিক্ষার্থীরা যে কোনো পর্যায়ের নির্বাচনে নিশ্চয় না করলে তাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। এই সকল শিক্ষার্থী সহ অন্যান্য শিক্ষার্থীরা যারা পূর্বে আবেদন করেননি নতুন করে আবেদন ফি সহ আবেদনের সুযোগ পাবে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিলেন এবং কলেজ চয়েস পেয়েছিলেন, তো আপনারা যারা রেজাল্ট পেয়েছিলেন এবং নিশ্চয়ন করতে পারেননি, তো আপনারা যে আবেদন করেছেন ও রেজাল্ট পেয়েছিলেন, চান্স পেয়েছিলেন, এই সব কিন্তু বাতিল হয়ে গেছে। তো এই আপনারা যারা নিশ্চয়ন করেননি খো, আপনারাও নতুনভাবে দ্বিতীয় পর্যায়ে আবেদনের সুযোগ পাবেন। সেই সাথে আপনাদের মধ্যে থেকে যারা পলিটেকনিক ভর্তিতে ইচ্ছুক কিন্তু প্রথম পর্যায়ে আপনারা অ্যাপ্লাই করেননি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ভর্তির আবেদন প্রক্রিয়ায় এখনও পর্যন্ত কোনো প্রকার আবেদন করেননি, তারাও নতুনভাবে এই দ্বিতীয় পর্যায়ে আবেদনের সুযোগ পাবেন। তো আপনাদের যে সকল বন্ধু রয়েছে যারা প্রথম পর্যায়ে অ্যাপ্লাই করেনি খো কিন্তু পলিটেকনিক ভর্তি হতে ইচ্ছুক, তাদেরকে এই দ্বিতীয় পর্যায়ে এই আবেদন করতে জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে কারা কারা দ্বিতীয় পর্যায়ে আপনারা আবেদন করতে পারবেন। এবার কি কৌশল অবলম্বন করলে আপনাদের দ্বিতীয় পর্যায়ে চান্স পাওয়া সহজ হবে। তো ভিউয়ার্স, দ্বিতীয় পর্যায়ে চান্স পেতে হলে অবশ্যই আপনাদের যে রেজাল্ট, সেই রেজাল্টের তারতম্য বুঝে আপনাদের তেমন ইনস্টিটিউট ও টেকনোলজিতে আবেদন করতে হবে। তো আপনাদের রেজাল্টের সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ হবে তেমন কলেজে আপনাদেরকে চান্স দিতে হবে। এটা আপনারা কীভাবে বুঝবেন? আপনারা যেই পলিটেকনিকে ভর্তি হতে ইচ্ছুক সেই পলিটেকনিক গিয়ে বড় ভাইদের থেকে একটু পরামর্শ নিতে পারেন যে কেমন রেজাল্ট থাকলে কেমন ধরনের টেকনোলজি পাওয়া যায়। তো এভাবে জেনে শুনে যদি আপনারা সেভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের চান্স পাওয়া সহজ হবে। এরপরেও আরও একটি বড় মাধ্যম হচ্ছে যে আপনাদের যে প্রথম পর্যায়ে নিশ্চয়ন হয়ে গেছে, এরপরে কিন্তু কতটি আসন ফাঁকা রয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তো সেই কোন টেকনোলজিতে কতটি আসন ফাঁকা রয়েছে কোন পলিটেকনিকে, এটা যদি জানতে পারেন, প্রয়োজন আপনারা সেই কলেজে যাবেন, গিয়ে স্যারদের থেকে পরামর্শ নেবেন, দিয়ে যদি আপনারা জানতে পারেন তো যেই পলিটেকনিক বা যেই টেকনোলজিতে আসন সংখ্যা বেশি ফাঁকা থাকবে সেইটাতে আপনাদের চান্স পাওয়া সহজ হবে।
তাই আপনারা আপনাদের রেজাল্টের তারতম্য বুঝে যেই টেকনোলজি ও ইনস্টিটিউটে আসন বেশি ফাঁকা রয়েছে সেইটাতে অ্যাপ্লাই করলে আপনাদের চান্স সহজ হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পলিটেকনিকের আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।